আলে আপু আমি বিয়ে করব। কিন্তু আমার জন্য যে মেয়ে দেখছে তার সেই মেয়েটি একটু খাটো কিন্তু আমি খাটো মেয়েকে বিয়ে করতে ইচ্ছুকলা পরিবার থেকে বলা হচ্ছে আমাকে এই মেয়েকেই বিয়ে করতে হবে দয়া করে আমাকে একটি ভিডিও দিন খাটো মেয়েদেরকে নিয়ে ধন্যবাদ অমি আজকে খাটো মেয়েদেরকে নিয়ে এই ভিডিওটি দিয়েছি খাটো মেয়েদের একশোটি গুণাগুণ তুলে ধরলাম ভিডিওটি শেষ পর্যন্ত দেখে কোন দেশ থেকে ভিডিওটি দেখছেন সেটি কমেন্টে জানাবেন তো আমি ধারাবাহিকভাবে একটি একটি করে তুলে ধরলাম এক মিষ্টি আচরণ দুই কোমল স্বভাব তিন সহজে মান অভিমান করে না চার অনেক হাসি খুশি থাকে পাঁচ সহজে ক্যারি করা যায় ছয় আদুরে স্বভাব সাত ছোটোখাটো বিষয়েও খুশি হয় আট বেশি আবেগপ্রবণ নয় পরিবারকে গুরুত্ব দেয় দশ সঙ্গীকে সম্মান করে এগারো ভালো শ্রোতা বারো কথাবার্তায় মিষ্টতা তেরো দুষ্টুমি বেশি করে চোদ্দ খুব যত্নশীল পনেরো সহজে মানিয়ে নিতে পারে ১৬, খুব সৎ সতেরো স্বামী সঙ্গের পাশে দৃঢ়ভাবে থাকে আঠারো ছোটখাটো জীবনকে বড় করে দেখে উনিশ স্বামীর প্রতি একনিষ্ঠ কুড়ি বুদ্ধিমতী একুশ দায়িত্বশীল ২২ রান্নার প্রতি ভালোবাসা অনেকে তেইশ ঘর সাজাতে পছন্দ করে চব্বিশ অতি কমে খুশি হতে পারে পঁচিশ আত্মসম্মান বোধ বেশি ২৬ ভালো পরিকল্পনাকারী সাতাশ সম্পর্ককে গুরুত্ব দেয় আঠাশ অন্যকে কষ্ট দিতে চায় না উনত্রিশ অল্পতেই লজ্জা পায় ত্রিশ সহজে রাগ কমে যায় একত্রিশ মনের মানুষের প্রতি দুর্বল বত্রিশ খুব প্রিয়জনকে ধরে রাখে তেত্রিশ ধৈর্যশীল চৌত্রিশ চঞ্চলতা পঁয়ত্রিশ চেহারায় কিউট লুক ছত্রিশ তারুণ্য বেশি দিন ধরে রাখে সাইত্রিশ হাত পায়ের গঠন সুন্দর হয় আটত্রিশ সেলফ কেয়ারের প্রতি মনোযোগী উনচল্লিশ বন্ধুত্ব খুবই গভীরভাবে করে চল্লিশ পৃথিবীকে রঙিন দেখে একচল্লিশ আবদার করলে মন ভরে যায় বিয়াল্লিশ রোমান্টিক তেতাল্লিশ কল্পনা শক্তি ভালো চুয়াল্লিশ খুব সাপোর্টিভ ৪৫ সম্পর্ক টিকিয়ে রাখতে চায় ছেচল্লিশ কষ্ট গোপন করে সাতচল্লিশ যত্ন নিয়ে খোঁজ খবর নেয় আটচল্লিশ ফ্যাশন সচেতন ঊনপঞ্চাশ চুল বাধা বা ছোট চুলে খুব মানায় পঞ্চাশ স্মার্ট একান্ন আলো ছড়ানোর মতো হাসি বাহান্ন সহজে ভোলার নয় তিপ্পান্ন হাতগুলো ছোট ও সুন্দর চুয়ান্ন ওয়াক খুব কিউট হয় পঞ্চান্ন মিষ্টিভাবে রাগ করে ছাপ্পান্ন গায়ের প্রতি সচেতন সাতান্ন মুখে চঞ্চল অভিব্যক্তি আটান্ন স্টোরি টেলিং এ ভালো উনষাট ফ্যামিলি বন্ডিং শক্তিশালী ষাট হাগস গুলো সবচেয়ে আরামদায়ক একষট্টি রিলেশনশিপে গভীরতা আনতে পারে বাষট্টি ফ্যাশন তারা নিজের মতো করে করে তেষট্টি ক্লোজ মানুষকে অনেক মূল্য দেয় চৌষট্টি কোনো কিছু সহজে ছেড়ে যায় না পঁয়ষট্টি প্র্যাকটিক্যাল থিঙ্কিং ছেষট্টি ছোট ছোট কাজেও মনোযোগ দেয় সাতষট্টি সুন্দর হ্যান্ড রাইটিং থাকে আটষট্টি কথা বলতে বলতে হাত নড়ে ঊনসত্তর ছোটখাটো সারপ্রাইজ দিতে ভালোবাসে সত্তর রিলেশনশিপে কনসিস্টেন্সি রাখে একাত্তর দ্রুত সক্রিয় হয় বাহাত্তর সমস্যা সমাধানে বুদ্ধিদীপ্ত তিয়াত্তর খাটি ভালোবাসে চুয়াত্তর ইনসিকিউর হলেও তিকারের ভালোবাসা দেয় পঁচাত্তর খুব সহজে মন গলে ছিয়াত্তর নিজের সঙ্গীকে প্রোটেক্ট করে সাতাত্তর আটাত্তর খুব মিষ্টি চোখ থাকে উনআশি খাবার নিয়ে আবেগি আশি ঘরের পরিবেশ শান্ত রাখে একাশি কথা কম বলে কিন্তু অর্থপূর্ণ বিরাশি আত্মবিশ্বাসী তিরাশি নিজের কাজ নিজে করতে চায় চুরাশি রিলেশনশিপে স্যাক্রিফাইস করতে পারে পঁচাশি খুব স্পর্শকাতর ছিয়াশি প্রতিশ্রুতিবদ্ধ সাতাশি ছোটখাটো জিনিসে সৌন্দর্য খুঁজে পায় উননব্বই বাচ্চাদের সাথে খুব দ্রুত ঘনিষ্ঠ হয় উননব্বই ঘরের বড়দের সম্মান করে নব্বই কষ্ট পেলেও হাসে একানব্বই ঈর্ষা কম করে বিরানব্বই মন থেকে ভালোবাসে তিরানব্বই সঙ্গীর সুখে নিজের সুখ খোঁজে চুরানব্বই প্রেমকে পবিত্রভাবে দেখে পঁচানব্বই সকাল সন্ধ্যা ব্যস্ততার পরেও সময় দেয় ছিয়ানব্বই স্মৃতির মূল্য বোঝে সাতানব্বই প্রতিটি দিনকে বিশেষভাবে দেখে আটানব্বই হৃদয় নরম উননব্বই ধৈর্য ধরে অপেক্ষা করতে পারে একশো যার প্রেম পায় তাকে খুব গভীরভাবে ভালোবাসে ভিডিওটি ভালো লাগলে লাইক করুন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ধন্যবাদ